আচ্ছা, আপনাকেও এনআই টেলিভিশনকেও মানে অনেক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
Thank you, ধন্যবাদ এনআইটিভি টেলিভিশনকে অশেষ ধন্যবাদ।
এনআই টেলিভিশনকে ধন্যবাদ।
এনআই টেলিভিশনকে আমরা স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ট্রাস্ট পরিবারের এই সুন্দর আনন্দ ভ্রমণ।
দৃষ্টি মেলিয়া দেখার আগে চক্ষু খুলো, অর্থাৎ জ্ঞানচক্ষুর উন্মেষ ঘটানো প্রয়োজন। রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সবচাইতে বড় ইউনিয়ন এবং বাংলাদেশের বৃহত্তম ইউনিয়ন সাজেকের অপরূপ সৌন্দর্যের কাছে এসে মনটাকে ছুটি দিতে। এই সাজেক সম্পর্কে বলা যায়, আকাশ ছোঁয়া পাহাড় চূড়ায় দৃষ্টি দিলে মনটা জোড়ায়, হৃদয় যে প্রশান্তি জোড়ায়, তার তুলনা নাই রে, তার তুলনা নেই। সেখানে এলে অসাধারণ আনন্দ লাগে। দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উঁচুতে সাজেকে। সাজেকের আয়তন হচ্ছে 607 বর্গ মাইল। রাঙ্গামাটি জেলার অন্তর্ভুক্ত হলেও পাহাড়ি কন্যা সাজেকে খাগড়াছড়ি থেকে সড়কপথেই বেশি সুবিধাজনক। বর্তমানে এর পর্যটন শিল্পকে উন্নত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমে এবং তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত 62 কিলোমিটার চমৎকার পিচঢালা রাস্তা। সেখানে পর্যটকদের ভালো লাগার অসাধারণ একটি জায়গা। আমরা তাদের অনুভূতিগুলো জেনে নেই।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আসছি বাংলাদেশের অন্যতম একটা জায়গা সাজেক। আপনারা জানেন দেশের সৌন্দর্য মণ্ডিত স্থানসমূহের মধ্যে শীর্ষস্থানীয় একটা স্থান সাজেক, সেখানে আমরা আসছি। আমরা এখন কথা বলছি ট্রাস্ট ইসলামী এখানের একজন পর্যটক জনাব মোহাম্মদ আপনার নাম?
মাসুদ আলম অভি, সিনিয়র মাসুদ আলম অভি, মোহাম্মদ মাসুদ আলম অভি।
আপনি এখানে যে আসছেন, এত উপরে উঠছেন, আপনার যে একটা অনুভূতি, ফিলিংসটা কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। ট্রাস্ট পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনিন্দ্য সুন্দর জায়গা, বিশেষ করে আমাদের এই sajek_valley আনন্দ ভ্রমণে আমরা এসে এতটা আনন্দিত এবং উদ্বেলিত,
এই আমি তো আসছি আপনাদের সাথে।
আসো, চলে আসো,
আমাদের সমস্ত হৃদয়ের যে অনুভূতিগুলো আমরা এখানে শেয়ার করতে পারছি, এই জন্য বিশেষ করে
নামবেন নামবেন নামবেন, হ্যাঁ এখন নামবেন। নুরুল আমি তো
এই চলে আসেন।
আমরা স্পেশালি এই এখানে আসার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন আমাদের সম্মানিত সিইও এবং স্যার জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারকে স্পেশালি অভিনন্দন জানাচ্ছি ট্রাস্ট পরিবারের পক্ষ থেকে। আমি চাই ভবিষ্যতে আমাদের এরকম সুন্দর এবং পরিময় জায়গা আমাদেরকে এনে আমরা যেন আমাদের অন্তরকে এই পৃথিবীর এত সৌন্দর্য আলোকে আলোকিত হয়ে উদ্ভাসিত নিজের জীবনকে একটা সুন্দর পর্যায়ে আমরা নিতে পারি এবং সবাইকে এরকম পরিবেশে আমরা যেন আসতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আজকে এনআই টেলিভিশনকে আমরা স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ট্রাস্ট পরিবারের এই সুন্দর আনন্দ ভ্রমণকে তারা করেছেন। ধন্যবাদ
ধন্যবাদ আপনাকে। স্যার, আপনার কাছে জানতে চাই, আপনি যে এখানে আসছেন, এখানে আসা নিয়ে দেশের যে জনগণ, পর্যটক যারা আছে বিভিন্ন জায়গায় এখন ভিড় করে, সেখানে আসার তাদের
আসসালামু আলাইকুম, আমি জহির মাহমুদ। আমি সিলেট থেকে ঢাকা হয়ে এখানে সাজেক ভ্যালি রাঙ্গামাটি এখানে আসছি। আসলে আমি বিগত 2 বছর আগে এখানে আসছিলাম। 2 বছর আগের আর 2 বছর পরের যে সিনারিগুলো, ভিউটা অনেক ডিফারেন্স। আর এখানে আসা আসলে খুবই কষ্টের বিষয়। এখানে অনেকে আসতে চায় কিন্তু আসতে পারে না, অনেক রিস্কি ব্যাপার আছে। তারপরে আমরা আসি, আমরা দেখার জন্য। সাজেক ভ্যালি একটি অন্যতম একটা সুন্দর জায়গা বাংলাদেশের রাঙ্গামাটি।
ইব্রাহিম ভাই একটু ধরেন।
এখানে মানুষ আসে, ঘুরে দেখে এবং এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য যেটা এবং মেঘের যে এখানে মেঘের যে ইয়েটা আছে, মেঘ আসলে মেঘ দেখার জন্য সবাই আসে, কিন্তু এখন তো আসলে শীত চলে গেছে, এই মেঘের যে ইয়েটা দেখা যায় নাই। কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা শীতে চলে আসবো, আমরা মেঘের উপরে বসে আমরা কথা বলবো, দেখবো আসলে। তারপরেও
ধন্যবাদ,
মেঘের উপরে বসে
ধন্যবাদ স্যার।
মেঘের উপরে বসে থাকলে পাহাড় দেখবে।
তারপরে আসলে ধন্যবাদ আমাদের সিএম মহোদয়কে, আমাদের ট্রাস্ট লাইফ ইন্স্যুরেন্সের এমডি গিয়াসউদ্দিন স্যারকে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সব।
আর এখানে যারা আছে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে এনআই টেলিভিশনের পক্ষ থেকে। স্যার, আপনার কাছে জানতে চাই, এই যে জায়গা, যে এত মনোরম জায়গা, সেখানে উঠতে লাঠি সোঁটা নিয়ে আসতে হয়, সেখানে যদি আপনি গভর্নমেন্ট যদি আর একটু নজর ছাড়লে কেমন হবে, বা এই নিয়ে একটু বলেন।
আসলে প্রথমে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের পক্ষ থেকে আমরা এখানে বাছাইকৃত অফিসাররা এসেছি নির্দিষ্ট একটা টার্গেট ফিল আপের মাধ্যমে। আসার পর থেকে আমরা গতকালকের থেকে সাজেক ভ্যালিতে আমরা ঘোরাঘুরি করে অনেক আনন্দময় অনুভব আমরা ফিল করতেছি, যেটা বলে বোঝানো যাবে না।
ওই পাশে যান।
আজকে সকালে এই যে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ে আমরা অবস্থান করে এই যে পাহাড়ের সর্বোচ্চ সৌন্দর্য ভিউটা আমরা অনুভব করে নিজেদেরকে ধন্য মনে করতেছি এবং আশা করতেছি আজকে যে আমরা লাঠিসোঁটা নিয়ে এই যে নিচের থেকে উপরে এই পর্যন্ত আসলাম, এটাতে যদি সরকার একটু বিশেষভাবে নজর দেয় যে এটা সুন্দর করে একটু ওঠার মতো করে যদি সিঁড়ি করে দেয়, তাহলে পর্যটকরা আরো বেশি এদিকে আকৃষ্ট হবে বলে আমি আশা করি। ধন্যবাদ আপনার NI টেলিভিশনকে ধন্যবাদ।
NI television. ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনি যে হাতে লাঠি নিয়ে উঠছেন, এই যে হাতে লাঠি দেখতে পাচ্ছি, এটা কেন নিয়ে আসছেন? এক কথায় সংক্ষেপে বলবেন, সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষেপে বলতে আমি এটা লাঠি নিয়ে আসছি এর জন্য যে এটা একটু সাপোর্ট করে। এটা তো অনেক উঁচু জায়গা, এখানে উঠতে একটু কষ্ট হয়, এটা সামনে দিলে একটু মানে সাপোর্ট হয় আর উঠতে ভালো লাগে আর কি, এতে রিস্ক কম হয় আর কি, এর জন্য আর কি লাঠিটা নিয়ে আসা।
ধন্যবাদ স্যার আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
লাঠি নিয়ে আসা একটা উদ্দেশ্য হলো, অনেক উঁচু পাহাড়, এটা পাহাড়ের নাম হলো কঙ্কাল পাহাড়। আমরা এখানে আসা আসলে অনেক আনন্দ উপভোগ করতেছি। রাজস্থান লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে এখানে এসে আমার বন্ধু অভি মাসুদুল্লাহ অভি আমাকে নিয়ে আসছে। আসলে আমি কল্পনা করতে পারি না এত সৌন্দর্য জায়গা।
এখানে সরকারি পক্ষ থেকে যদি আরেকটু এখানে পদক্ষেপ নেয়, অনেকে কক্সবাজার যায়, টেকনাফ যায়, আসলে কিন্তু এটা এত সুন্দর জায়গা, সবাই আসা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। তো এখানে আমি সবাইকে এবং সরকারকেও অনুরোধ করব, এটা আরেকটু যদি ভালো করে হয় তাহলে লাঠি সোটা যেহেতু দিয়ে ওঠা যায় না, এখানে অনেক উঁচু পাহাড়, 800 কিলোমিটারের উপরে উঁচু পাহাড়ের উপরে আমরা এখানে এই মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। এই কঙ্কাল পাহাড়ে এই আসা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। সবাইকে এখানে আসা অনুরোধ করতেছি এবং আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সৌন্দর্য দৃশ্যটা। হ্যাঁ, আল্লাহর পাক এত সৌন্দর্য দৃশ্য দিছে, আমরা এখন আইসা আমরা দেখতে পাচ্ছি। সবাইকে অনুরোধ করবো। Thank you, ধন্যবাদ। এনআইটিভি টেলিভিশনকে অশেষ ধন্যবাদ।
Thank you আপনাকেও। স্যার কিছু বলবেন? এই যে এই এখানে যে আগুন দেখা যায়, গত রাত থেকে আগুন দেখলাম, এই নিয়ে সংক্ষেপে বলবেন, আপনি কতক্ষণ দেখলেন?
আসসালামু আলাইকুম। আমরা রাত্রে 10টার দিকে এখানে দেখুন, আমরা হোটেলে বুকিং থাকি, দেখতেছি এখানে নিচে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আসলে এটার একটা পরিবেশ যদি সুন্দরভাবে করে, যদি সরকার যদি পদক্ষেপ নিয়ে যদি এগুলোকে যদি সমাধানের আসে, তাহলে এখানে আরো অনেক পর্যটকরা নিরাপত্তা থাকবে এবং সবাই এখানে আসার জন্য আরো আগ্রহশীল হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। এই পাহাড়টার নাম কি সংক্ষেপে আপনি বলবেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমি ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সকে। আসলে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে আনার জন্য, এত সুন্দর একটা জায়গায় আমাদেরকে আনার জন্য। এই পাহাড়টার নাম হইল কংলাক পাহাড়। তবে আমি দেশ এবং প্রবাসে যারা আছে প্রত্যেককে একটা নিউজ দিতে চাই, ওই পাহাড়ে আসার জন্য অনেক বড় বড় ঝুঁকি অতিক্রম করে আসতে হয়। তবে আমি কালকে যে নিউজটা শুনছি যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে 12 জন মানুষ নিহত হয়েছে। তবে আমি ওই যে দেশ এবং প্রবাসে যারা দেখছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব যে ওই পাহাড়ে যদি আসেন তাহলে যে ড্রাইভার নিয়ে আসবেন বা যেই গাড়িটা নিয়ে আসবেন ওই গাড়িটা যেন ভালো হয়, ওই ড্রাইভারটা যেন দক্ষ ড্রাইভার হয়। কেননা ওই পাহাড়ে আসতে অনেক ঝুঁকি অতিক্রম করে আসতে হয়। তো আমি ওই কথা, ওই নিউজটা দিয়ে আমি প্রত্যেকের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। আমি দেখতে পাচ্ছি এক স্যারের সাথে কথা বলতেছি, উনি একটা টেলিভিশনের পরিচালক এবং ইসলামী সঙ্গীত জগতের অন্যতম একজন শিল্পী। ওনাকে ওনার ফিলিংস, অনুভূতি এবং কিছু বলার জন্য আমি এনআই টেলিভিশনের পক্ষ থেকে অনুরোধ করছি।
Thank you very much, very much, thank you very much NI টেলিভিশনের ওনার। আমরা এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু উঠার পর অনেক সুন্দর একটা অনুভূতি পাইছি এবং খুব ডিফারেন্ট একটা আনন্দ পাইছি। অনেক ভালো লাগছে আমার। আমার সর্বশেষ উপদেশ হইল, যে কেউ যদি এখানে আসে, ভালো একটা ড্রাইভার চেয়ে যদি তারা এখানে আসে, সুন্দরভাবে সে উঠে পাহাড়ে, তাহলে এখান থেকে খুব একটা আনন্দ পাবে।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনি
দর্শক, আমরা সাজেকে পৌঁছলাম। সেখানে মানুষের সহজ সরল জীবনগুলো আপনাকে মুগ্ধ করবে। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এই সাজেকে রয়েছে অসংখ্য উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়। পাহাড়ের উপর দিয়ে মেঘের আনাগোনা দেখলে মনে হয় যেন কুয়াশা ছেয়ে গেছে চারপাশ। এখানে লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা জনগোষ্ঠী বসবাস করেন। সুপ্রিয় ভিউয়ার্স, সেখানে রয়েছে খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দেখতে আসেন। তারপর সেখানে রয়েছে আলুটিলা গুহা। সেখানে পাহাড়ের এক পাশ দিয়ে গুহাতে ঢুকলাম, দীর্ঘ পথ পাহাড়ের নিচ সুড়ঙ্গ দিয়ে অন্য পথে বের হইলাম টর্চ লাইট জ্বালিয়ে। সেখানে আবার হাড় দুর্বল রোগীদের, পর্যটকদের ঢোকা সমীচীন নয়। সর্বশেষ বলা যায়, বাংলাদেশের পর্যটন শিল্পে সাজেক সহ এসব জায়গায় রয়েছে অপার সম্ভাবনা। কর্তৃপক্ষ দৃষ্টি দিলে এসব জায়গায় দেশের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে।
পাত্রুতুরু।
চাকমা বা ঝুঝু বলে।
জুজু। তো কেমন আছেন?
জি দাদা, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা কি?
আমি হচ্ছি দাদা গীতা চাকমা।
আচ্ছা, এখানে যে আপনি ওই ঝুলন্ত ব্রিজ, অনেক কেমন লোক দেখতে আসে পর্যটক?
মোটামুটি আছে, সিজন মাফিক আছে আপনার। এখন আনসিজন, তাও মোটামুটি আছে লোকজন, যেহেতু এটা ঝুলন্ত ব্রিজ একটা পাহাড়ের উপরে, তো মোটামুটি আছে লোকজন দেখতে। এখানে ঝুলন্ত ব্রিজের বাদে এখানে কয়েকটা আরো পর্যটন আছে, তো চল মোটামুটি অনেক লোকজন আছে।
আপনার এই শো দেখে অনেকে বলবে যে আপনার এই বিজনেসটা আপনি করতেছেন নাকি কিভাবে চলছে বা কেমন হচ্ছে?
এটা হচ্ছে দাদা আমার পার্সোনালি বিজনেস, মোটামুটি 1.5 বছর হলো চলে কোনো রকমে, যেহেতু আমাদের 6 মাস ব্যবসা বা 6 মাস মানে লসের গুনতে হয়, তো এভাবে চলতেছে।
এই লসের জন্য সরকারের কাছে কি কোনো ধরনের ইয়ে আছে আপনার?
না দাদা, লসের জন্য অবশ্য চাইবো, কারণ আমাদের হচ্ছে 6 মাস ব্যবসা, তো লোকজন 6 মাসই আছে না, সরকারের সহযোগিতা পাইলে আশা করি অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, এই কাপড়গুলো কি আপনারা নিজে বোনেন নাকি?
হাতে বোনানো আমাদের।
হাতে বোনানো, মানে আপনাদের নিজস্ব সংস্কৃতি।
যে আমাদের মানে হাতে বোনানো প্রোডাক্টের উপর আমাদের দোকানগুলা হয়, মানে থামি বা পিনন, চাকমাদের যেটা ড্রেস হয়, হাতে বোনানো শাল কাপড় এগুলো থাকে।
এনআই টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও এনআই টেলিভিশনকেও মানে অনেক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন যে সেখানকার স্থানীয়রা তাদের অনুভূতিগুলো আমাদেরকে জানিয়েছে এবং শেষ দিকে তারা তাদের নিজস্ব সংস্কৃতিগুলো আমাদেরকে প্রদর্শন করে দেখিয়েছে। আপনারা ভিডিওর শেষ দিকে দেখতে পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তো শেষ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরে ঘুরে দেখুন আমাদের এই দেশটাকে। আপনাদের অনুপ্রেরণাই আমাকে উজ্জীবিত করবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।